কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ইসলামী ব্যাংকগুলোর এক করে দুটি বড় ব্যাংক করা হবে এমনটি জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। প্রিয় দর্শক, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলেছেন, বাংলাদেশের ইসলামী ব্যাংক খাত সম্পূর্ণভাবে পুনর্গঠিত করা হবে, কারণ বেশিরভাগ ইসলামী ব্যাংক বর্তমানে সংকটের মধ্যে আছে। বুধবার নয় এপ্রিল ঢাকার মিরপুরে Bangladesh Institute of Bank Management B I B M আয়োজিত দুই দিনব্যাপী দশম বার্ষিক ব্যাংকিং সম্মেলন দু হাজার পঁচিশ উদ্বোধনকালে একথা বলেন তিনি। গভর্নর বলেন, আমরা অনেকগুলো ইসলামী ব্যাংককে একীভূত করতে যাচ্ছি এবং আশা করি দুটি বড় ইসলামী ব্যাংক তৈরি হবে। দেশে ইসলামী ব্যাংকিংয়ের জন্য সঠিক নিয়ন্ত্রক কাঠামোর অভাব রয়েছে এবং বিষয়ে আইনি ফাঁক থেকে গেছে। আমরা এটি নিয়েও কাজ করছি। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বলেন, পাচার হওয়া অর্থ ফেরাতে বিদেশি প্রতিষ্ঠানগুলোর সহযোগিতার চেষ্টা চালানো হচ্ছে। এ বিষয়ে আইন ও নৈতিক উভয় পদক্ষেপ নিতে হবে। তিনি মন্তব্য করেন, যারা অর্থ পাচার করেছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, যেন ভবিষ্যতে অন্যরা একই কাজ করতে নিরুৎসাহিত হয়। তিনি পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে সংশ্লিষ্ট সব অংশীদারদের সহায়তার উপর গুরুত্ব আরোপ করেন। গভর্নর কেন্দ্রীয় ব্যাংকের স্বায়ত্তশাসন নিশ্চিত করার গুরুত্ব তুলে ধরেন। তার ভাষ্য, আমরা জানি ব্যাংকিং খাতে অনেক ধরনের হস্তক্ষেপ ও দ্বৈত শাসন ব্যবস্থা রয়েছে এবং এর অবসান হওয়া দরকার। সমগ্র ব্যাংকিং ব্যবস্থার জন্য একটি সমন্বিত নিয়ন্ত্রক কাঠামো প্রয়োজন। আমরা সেই লক্ষ্যে কাজ করছি। আমরা তত্ত্বাবধান ক্ষমতা ও নিয়ন্ত্রক কাঠামো শক্তিশালী করার জন্য কাজ করছি, যেন কেন্দ্রীয় ব্যাংকের কার্যকারিতা বাড়ানো যায়। এভাবে আমরা ব্যাংকগুলোর প্রতিদিনের কার্যক্রম হস্তক্ষেপ না করেই অনিয়ম শনাক্ত করতে পারবো, বলেন আহসান এইচ মনসুর। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপনাদের সকল বার্তা পর্যন্ত। আল্লাহ হাফেজ।